নিউ ইয়র্ক শহরের এক ব্যস্ত হাই স্কুল। শহরের ভেতরেই যেন আর এক শহর। শব্দ, কোলাহল আর ক্লান্ত মুখের ভিড়ে বাচ্চারা আসছে স্কুলে। মিসেস হোয়াইট ছিলেন সেই স্কুলের একজন শিক্ষক, নিবেদিত প্রাণ, নিয়মানুবর্তী, কিন্তু কিছুটা শীতল স্বভাবের। তার ক্লাসে একদিন ভর্তি হলো নতুন এক ছাত্র। কালো চামড়ার, হালকা কুঁজো হয়ে হাঁটে, চোখে সবসময় আতঙ্কের ছাপ। নাম জেরেমি স্টোন। জেরেমিকে দেখে কেউ বলতো না যে সে নবম শ্রেণীর ছাত্র। সব সময় তার হাতে ধরা থাকতো এক পুরনো চামড়ার ব্যাগ। কোনোদিন ব্যাগটা রাখেনি কোথাও, এমনকি টয়লেটে যেতে হলেও সেটা নিয়েই যেত। ছেলেটা কারোর সঙ্গে কথা বলতো না। শিক্ষকরা তাকে উপেক্ষা করতেন, কারণ সে কোনো প্রশ্নের উত্তর দিত না, এমনকি তাকাতেও না শিক্ষকের চোখে। একদিন মিসেস হোয়াইট জোর করে ক্লাসে বলে উঠলেন, এই ছেলেটা কি বোবা? উত্তর তো দূরের কথা, নড়াচড়া করেই না ঠিক মতো। সবাই হেসে উঠল। জেরেমির মুখেও তখন একটাই ভঙ্গি, ভয় আর নীরবতা। পরীক্ষায় তার নম্বর কম, ক্লাসে মনোযোগ নেই। মিসেস হোয়াইট ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিলেন। একদিন স্কুলে ব্যাগ চেকিং ক্যাম্পেইন শুরু হলো। সবাই ব্যাগ জমা দিচ্ছে। জেরেমির কাছে যেতেই সে আঁকড়ে ধরল ব্যাগটা। না, এটা কেউ নিতে পারবে না। তার চোখে একরাশ আতঙ্ক, বুক ধুকপুক করে উঠছে। হেড টিচার এগিয়ে এলো, বলল, এভাবে কেউ নিজেকে আলাদা রাখতে পারবে না, ব্যাগ দাও। জোর করে ব্যাগটা খুলে দেখা গেল একটা ছোট লাঠি, কিছু শুকনো খাবার, একটা মেয়েদের চুলের ক্লিপ আর একটা ছোট শিশির বোতল আর একটা চিঠি। চিঠিতে লেখা ছিল, জেরেমি, মা হয়তো আর তোমার সাথে স্কুলে যেতে পারবে না, কিন্তু এই ব্যাগের প্রতিটি জিনিসে আমার হাতের স্পর্শ আছে। কখনো ভয় পাস না, তুই পারবি, মা বিশ্বাস করে। চোখের সামনে এক মুহূর্তে বদলে গেল সব। মিসেস হোয়াইটের মুখ নিস্তব্ধ হয়ে গেল। হেড টিচার বললেন, তার মা গৃহহীন ছিলেন, কিছুদিন আগে রাস্তায় শীতে মারা যান। তারপর থেকেই ছেলেটা একাই আসে যায়। এই ব্যাগই তার মায়ের স্মৃতি।
মিসেস হোয়াইট বাড়ি ফিরে রাতে ঘুমোতে পারলেন না। চোখ বন্ধ করতেই ভেসে উঠছে সেই চিঠির শব্দ, তুই পারবি। পরদিন স্কুলে তিনি নিজেই খুঁজে বের করলেন জেরেমিকে, পাশে বসালেন, চুপ করে তার হাত ধরলেন, কিছু বললেন না, শুধু চুপচাপ বসে থাকলেন। তারপর ধীরে ধীরে প্রতিদিন একটু একটু করে তিনি জেরেমিকে পড়ানো শুরু করলেন। প্রশ্ন করতেন না, বরং গল্প করতেন, তার ব্যাগের জিনিস নিয়ে খেলা করতেন। একদিন বললেন, তোর মায়ের চিঠি আমি প্রতিদিন পড়ি। জেরেমির মুখে সেই প্রথম একটা ছোট্ট হাসি ফুটল। ছয় মাসের মধ্যে বদলে গেল ছেলেটি। চুল আঁচড়ে আসে, প্রশ্ন করে, গল্প বলে, বন্ধু জোটে তার। বছরের শেষে ক্লাস টেস্টে প্রথম পাঁচজনের মধ্যে সে স্থান পায়। বছরের শেষ বিদায় অনুষ্ঠানে জেরেমি মিসেস হোয়াইটকে একটা ছোট্ট প্যাকেট দিল। ভিতরে ছিল একটা নতুন চামড়ার ব্যাগ আর তার মায়ের চিঠির একটি প্রতিলিপি। সাথে লিখেছিল, আজ আমি আবার মা পেয়েছি, আপনি আছেন বলেই আমি হারিয়ে যাইনি। মিসেস হোয়াইট সেদিন কাঁদলেন, কিন্তু তখনও জানতেন না এই ছেলেটি একদিন তার জীবনের সবচেয়ে গর্বের কারণ হয়ে দাঁড়াবে। বছর পেরিয়ে যায়। শহরের পত্রিকায় একদিন বিশাল শিরোনামে ছাপা হয়, ডক্টর জেরেমি স্টোন, গৃহহীন শিশুর জীবন থেকে আমেরিকার সেরা শিশু মানসিক বিশেষজ্ঞ পর্যন্ত যাত্রা। প্রবন্ধে লেখা, তিনি আজ হাজারো ট্রমাগ্রস্ত শিশুদের মানসিক চিকিৎসা দেন। নিজের মতোই যারা হারিয়ে ফেলেছে আপনজন, আশ্রয়, তাদের মনে তিনি আশার আলো জ্বালান। আর ঠিক তার নিচে নিজের হাতে লেখা ছোট্ট একটা মন্তব্য ছাপা হয়, আজ আমার যা কিছু তার পেছনে একমাত্র যিনি আছেন তিনি একজন শিক্ষক, যিনি শুধু আমাকে পড়াননি, আমাকে মানুষ করে তুলেছেন। তার দেওয়া ব্যাগের নিচে আজও লেখা আছে সেই কথাটা, একজন মায়ের শেষ চিঠি আর একজন শিক্ষিকার প্রথম ভালোবাসা এই ব্যাগেই বেঁচে আছে। একদিন ডক্টর জেরেমি নিজেই মঞ্চে দাঁড়িয়ে বললেন, আপনারা হয়তো আমাকে মনোবিজ্ঞানী হিসেবে চেনেন, কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় পরিচয় হলো আমি মিসেস হোয়াইট নামের এক শিক্ষিকার ছাত্র ছিলাম। তিনি যদি সেদিন আমার হাতটা না ধরতেন তাহলে আমি হয়তো আর বেঁচে থাকতাম না। মঞ্চের একপাশে বসা বৃদ্ধা শিক্ষিকা তখন কান্নায় চোখ মুছলেন। তার হাতের আঙুলে এখনও সেই পুরনো চামড়ার ব্যাগের সেই ছোট্ট চাবির রিং ঝুলছিল। শিক্ষকের একটি স্পর্শ, একটি ভালোবাসার চোখ, এটাই পারে অন্ধকার জীবনেও আলো জ্বালাতে। কারণ শিক্ষকতা পেশা নয়, তা হলো আত্মা দিয়ে অন্য কারোর জীবন গড়ার ব্রত।
একটু খেয়াল করে দেখলেই আমরা দেখতে পাবো এরকম অসংখ্য জেরেমি আমাদের চারপাশেই আছে। একটু মানবিকতা আর একটু সহযোগিতাই পারে তাদেরকে সুস্থ জীবন দান করতে।
তাদের দিকে আমরা যদি আমাদের সাধ্য মতন ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারি, তাহলে দেখতে পাবো এই জেরেমিরাই বড় হয়ে অনেকেই জেরেমি, ডক্টর জেরেমিতে পরিণত হতে। গল্পটি সংগৃহীত বিদেশি গল্প অবলম্বনে। গল্পটির নাম একটি চামড়ার ব্যাগ। পাঠে আমি ভদ্রা দে। কেমন লাগলো ব্লগটি কমেন্টসে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিও আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো।